অনেক দিন ধরে আসলে কোনো ভিডিও নিয়ে আসি না, তো আজকে একটা পিসি বিল্ড করব প্রায় সাড়ে তিন লাখ টাকা প্লাস। তো কি কি দিচ্ছি পিসিটাতে তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হিসাবে দিয়েছি আমি Asus ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডও দিচ্ছি Asus ব্র্যান্ডের, এছাড়া Corsair দিচ্ছি পাওয়ার সাপ্লাই। তো চলেন এক এক করে কি কি কম্পোনেন্ট দিচ্ছি এক নজরে দেখে নিই। আমরা এই পিসিটার সাথে যে মাদারবোর্ডটি দিচ্ছি এটা হচ্ছে Asus ব্র্যান্ডের, এটি মডেল হচ্ছে TUF Gaming B seven six zero plus WiFi. এটা একটা ডিডিআর ফাইভের মাদারবোর্ড, এটা অনেক গেমিং একটি মাদারবোর্ড। এটা দিচ্ছি। এর সাথে প্রসেসর দিচ্ছি হচ্ছে আমরা ফোরটিন জেনারেশনের কোর I seven কে সিরিজের যে প্রসেসরটি আছে এইটি। সাথে দিচ্ছি Corsair ব্র্যান্ডের র্যাম, ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম দিচ্ছি পিসিটার সাথে। আর ওনার একটা এসএসডি আছে, তো সেকেন্ডারি এসএসডি হিসাবে উনি একটা এসার ব্র্যান্ডের নিচ্ছে। আর স্টোরেজ হিসাবে নিচ্ছে ট্রান্সেন্ডের ফোর টেরাবাইট। আসলে এটার কথা না বললেই না, এটার Price প্রায় বিয়াল্লিশ হাজার টাকা দাম। এই যেমন এইসব এসএসডি কেউ ফোর টিবি নিবে এত দাম দিয়ে আমি আসলে কল্পনাও করি নাই। ওনারা বলছিলাম এটা Price আসলে অনেক বেশি, উনি বলতেছে ভালো জিনিসের দাম একটু বেশিই হয়, তাই উনি এটাই প্রিফার করছে। পাওয়ার সাপ্লাই হিসাবে দিচ্ছি Corsair ব্র্যান্ডের প্লাটিনাম সিরিজের যে পাওয়ার সাপ্লাইটি আছে সাতশো পঞ্চাশ ওয়াটের এইটি। জিপিইউ হিসাবে দিচ্ছি Asus ব্র্যান্ডের টাফ গেমিং সিরিজের যেই four zero seven zero graphics কার্ডটি আছে এইটি। আর ক্যাচিং হিসাবে দিয়েছি হচ্ছে আমরা এমএসআই ব্র্যান্ডের হান্ড্রেড আর যে মডেলটি আছে এইটি। তো এই পিসিটার বাজেট হচ্ছে মোটামুটি আপনার সাড়ে তিন লাখ টাকার প্লাস। তো ফুল ভিডিওটা আসলে আপনারা দেখবেন।
এই পিসিটার বর্তমান market Price হচ্ছে তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। তো যারা তিন লাখের উপরে পিসি বিল্ড করতে চান চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ হচ্ছে মাল্টিপ্লান XTREEM Computer, পাঁচশো ছাপ্পান্ন সাতান্ন নম্বর হচ্ছে আমাদের শপ। এছাড়া আমরা সব ধরনের পিসি তৈরি করে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।